আবার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ডাক দিয়ে বললেন, চার শ্রেণীর মানুষ বাদে সব মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। চার শ্রেণীর মানুষের মধ্যে সর্বপ্রথম যেই মানুষদেরকে আল্লাহ ডাক দিয়ে বলছেন যে ইমানদাররা, মুসলমান ভাই, যারা ঈমান আনয়ন করবে, ঈমান আনা মানে আল্লাহকে বিশ্বাস করা, কর্মকাণ্ড যত কিছু আছে মাথা নত করা, মহতাজ হতে হলে মহতাজ হওয়া, মাথা নত করতে হলে মাথা নত করতে হবে। সব কিছু যারা আল্লাহর উপরে ন্যস্ত করতে পারে, আল্লাহকে অন্তরের মধ্যে স্থান দিতে পারে, এই সমস্ত মানুষকে আল্লাহ ইমানদার বলে ঘোষণা দিয়েছেন, ইমানদার বলে ঘোষণা দিয়েছেন। মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমান আনয়ন করেছেন তাদেরকে দামি বলে ঘোষণা দিয়েছেন, তাদেরকে দামি বলে ঘোষণা দিয়েছেন। বন্ধু, মুসলমান যুবকদের মধ্যে থেকে যিনি সর্বপ্রথম ঈমান আনয়ন করেছিলেন হযরত আলী। আর বয়স্কদের মধ্যে সর্বপ্রথম যিনি ঈমান আনয়ন করেছিলেন তিনি হল সিদ্দিক আকবর, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অত্যন্ত দামি মানুষে পরিণত হয়েছেন, অত্যন্ত দামি মানুষ। আমরা সকলেই জানি, শুধু একটু বিবেকটাকে জাগ্রত করার জন্য আমি ছোট্ট মানুষ, এতিম মানুষ, দুই চারটা কথা ছোট্ট ছোট্ট করে বলার চেষ্টা করব। আপনাদের সামনে আল্লাহর ওলি অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আসার আগে আমি একটু আপনাদেরকে একত্রিত করার জন্য দুটো কথা বলার জন্য নিয়োগ করেছি। আল্লাহ যদি সুযোগ দেন, আল্লাহ যদি তৌফিক দেন, বলার জন্য একটু চেষ্টা করব। মুসলমান ভাইরা রে আমার, যুবক ভাই, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মানুষ বা বয়স্ক মানুষদের মধ্যে সর্বপ্রথম ঈমান আনয়ন করলেন। ঈমান আনয়ন করে কত দামি হলেন। ঈমান আনয়ন করার পরে একটা দোকান ছিল, উনি কাপড়ের ব্যবসা করতেন, বাজারের মধ্যে নামি দামি একটা মানুষ ছিলেন, এলাকার মধ্যে নামি দামি সম্ভ্রান্ত পরিবারের একটা মানুষ ছিলেন। অত্যন্ত নাম করা একটা দোকান বাজারের মধ্যে কাপড় বিক্রি করতেন। কিন্তু যখন মায়া ঈমান আনয়ন করলেন, আল্লাহর নবীর হাত ধরে কালেমা পড়ে মুসলমান হলেন, সেদিন থেকে দিনের সবচাইতে বেশি সময়, গুরুত্বপূর্ণ সময়গুলো আল্লাহর নবীর সান্নিধ্যে থাকতেন, আল্লাহর নবীর পাশাপাশি থেকে সময়গুলো কাটাতেন। ভাইজান, ও যুবক ভাইরা, মনোযোগ দিয়ে কথাটা শুনে যান, জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী, ভদ্র সাহাবী যার সম্পর্কে পয়গম্বর বলেছেন, আনা মাদিনাতু শরীফ ওয়া সিদ্দিকে আকবর বাবুহা। ঈমান আনয়ন করে কত দামি হলেন, ঈমান আনয়ন করে কত আল্লাহওয়ালা হলেন, একটু দেখেন। দোকানের মধ্যে ঠিক মতো যায় না, দোকান ঠিক মতো খোলে না, দোকানদারি ঠিক মতো করতে পারে না, যার কারণে তার লোকগুলো, তার প্যাসেঞ্জার গুলো বা তার কাস্টমার গুলো আস্তে আস্তে সরে যাওয়া শুরু করলো। আশপাশের দোকানদাররা ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, তুমি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছ, হালাক হয়ে যাচ্ছ, এইভাবে যদি দোকান বন্ধ করো, সময় যদি পয়গম্বরের সাথে কাটাও, এইভাবে যদি তোমার জীবনের মূল্যবান সময়গুলো নবীজির পাশে কাটায় দাও, তুমি হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বেদামি হয়ে যাবে। সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচু করে দিলেন, কোনো কথা নয়, কোনো কথা নয়। আল্লাহর নবীর সান্নিধ্য লাভ করার পরে নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, একটা কথা আমি বলতে চাই, আপনি কি শুনবেন নবীজি? আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী ডাক দিয়ে বলে, আবু বকর আপনি কি বলবেন বলেন তো দেখি। সিদ্দিকে আকবর আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, আমি নাকি ধীরে ধীরে হং ধ্বংস হয়ে যাচ্ছি, হালাক হয়ে যাচ্ছি, কম দামি হয়ে যাচ্ছি নবী গো। কে বলে? নবীজি ডাক দিয়ে বলতেছেন, কে বলে, কে বলে? কয় আশপাশের দোকানদাররা ডাক দিয়ে বলতেছে, আপনি হালাক হয়ে যাচ্ছেন, ধ্বংস হয়ে যাচ্ছেন, কম দামি হয়ে যাচ্ছেন। আল্লাহর পয়গম্বর মুস্কি হাসি দিয়া ডাক দিয়া বলেন, যারা তোমাকে এই কথাটা বলল, যারা আজকে তোমাকে এই কথাটা শোনায় দিল, তারাই কম দামি। কারণ হলো তুমি ইমানদার, তোমার মধ্যে আল্লাহর ভয় আছে, তুমি ঈমান আনয়ন করেছো, আল্লাহকে আল্লাহ বলে মানো, তোমার চাইতে দামি এই জগতের মধ্যে আর কেউ আছে কি? কি রকম দামি? মনোযোগ দিয়ে একটা কথা শুনে যান, আপনারা বুঝতে পারবেন। গভীর রজনীতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, একটা কথা বলতে চাই, আপনি কি মনে করবেন জানি না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, বিবি রে, কি বলবা তুমি বলো, কোনো টেনশন নাই, আমি রাগ করব না, টেনশন নাই। আল্লাহর নবীর প্রিয় স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলতেছেন, নবী গো, গভীর রজনী, চলেন তো আমরা একটু খোলা আকাশের নিচে যেতে চাই, একটু খোলা আকাশের নিচে যেতে চাই। ভাইজান, ও যুবক ভাইরা, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলল, আয়েশা তুমি গভীর রজনীতে কেন খোলা আকাশের নিচে যেতে চাও আমি তো বুঝতে পারি না। কয় যে চলেন বলবো আপনাকে। আল্লাহর নবীকে সঙ্গে করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে সঙ্গে করে খোলা আকাশের নিচে চলে গেলেন। যাওয়ার পরে নবীজি ডাক দিয়ে বললেন, খোলা আকাশের নিচে কেন নিয়ে আসলে একটু বলবা? আল্লাহর নবীর কলিজার টুকরা বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, নবী গো, একটু আকাশের দিকে তাকান। কোথায় তাকাবে? আকাশের দিকে একটু তাকান। নবীজি তাকালেন, তাকানোর পরে দেখতেছেন কতগুলো তারা আকাশের মধ্যে জমজম করে জ্বলতেছে, একটার চাইতে আর একটা আরো সুন্দর, আর একটার চাইতে আর একটা আরো সুন্দর, সুন্দর আর সুন্দর, এত সুন্দর। নবীজি দেখার পরে তার চোখটা জুড়িয়ে গেল। নবীজি মনের থেকে আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহ, তোমার সৃষ্টি এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর। এরপরে চোখটা নিচের দিকে আনলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বললেন, আয়েশা কেন তুমি আমাকে আকাশের দিকে তাকাতে বললে? আই আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, নবী গো, আর একটা বার তাকান। তাকানোর পরে আবারও সুন্দর তারকাগুলো দেখলেন। নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা তুমি কি জন্য তাকাতে বললে আমাকে একটু বলো। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আয়েশা কি জন্য তুমি তাকাতে বললে? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বললেন, নবী গো, তাকানোর পর আপনি কি দেখেছেন বলেন তো? কয় যে দেখলাম প্রচুর পরিমাণে তারকা জ্বলজ্বল করতেছে, একটার চাইতে আর একটা সুন্দর। কয় যে হুজুর একটু গুনে দেন তো কতগুলো তারকা আছে আসমানের মধ্যে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আয়েশা তাকে আদৌ সম্ভব? তারকা কি গুনে বের করা যাবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেয়া বললেন, গোনা যাবে না। কয় না। তাহলে একটু বলেন তো, এই যে অগণিত তারকা, নবী গো বলেন তো এই তারকা সমপরিমাণ সওয়াব কার আমলনামায় আল্লাহ দিয়েছেন? সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে তারকা দেখতেছেন, এত সওয়াব কার আমলনামার ভিতরে আছে বলেন তো নবীজি?
আল্লাহর নবী নিচের দিক কিছুক্ষণ মাথা দিয়ে থাকার পরে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা, এই যে অগণিত তারকা দেখতেছো, এই সমপরিমাণ আমল আল্লাহ রাব্বুল আলামিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল নামার মধ্যে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা মাথা নিচু করলেন, মনটা খারাপ করলেন। আল্লাহর নবী বুঝতে পেরেছেন, যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছেন, আল্লাহর নবী তখনই বুঝতে পেরেছেন যে তিনি অন্তত আমার আব্বার কথা বলবেন, এটা মনে করেই প্রশ্নটা করেছেন। কিন্তু নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আব্বার কথা না বলে বললেন খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর রাদি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। মনটা নরম করলেন। আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা, মন খারাপ করেছো? মন খারাপ করার কিচ্ছু নাই। এই যে কয়েকটা তারকা এই সমপরিমাণ সওয়াবের চিন্তা করতেছো, ন, তোমার বাবা সিদ্দিকে আকবরকে আল্লাহ ছোট্ট একটা সময়ের আমি কথা বলবো, সেই সময়ের কথা, এই সময়টুকুতে আল্লাহ পাক যে পরিমাণ সওয়াব দিয়েছেন তাতে এইরকম হাজার হাজার তারকার চাইতেও বেশি সওয়াব তার আমল নামায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, নবী গো, কোন সময়ের কথা আপনি বলছেন, কোন দিনের কথা বলছেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আয়েশা, ওই দিনের কথা বলছি
যেদিন আমি মক্কাতে ওই যে উঁচু পাহাড়ের উপরে দাঁড়ায়া সকল মানুষকে
দিনে দাওয়াত দিয়েছি, বলেছি আজ লাত মানা সরস্বতী আফ্রোদতি কালী ব্রহ্মা বিষ্ণু ঠাকুর দেব মহাদেব কোনো কিছু এবাদত চলবে না, চলবে না। এবাদত যদি করতে হয়, মাথা নিচু যদি করতে হয়, মহতাজ যদি হতে হয়, একমাত্র আল্লাহর কাছে হতে হবে। সুবহানাল্লাহ।
অন্য কারো কাছে মহতাজ হওয়া যাবে না, একমাত্র
আল্লাহর কাছে মহতাজ হতে হবে। এই দাওয়াত আমি যেদিন দিয়েছি, এই রিসালাতের দাওয়াত যেদিন আমি মানুষের কাছে পৌঁছে দিয়েছি, সেদিন থেকে মক্কার লোকজন পর্যাপ্ত পরিমাণ আমার উপরে ক্ষিপ্ত, আমার উপরে শত্রুতা শুরু করলো। এমনকি তারা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য দারুণ নাদওয়ার মধ্যে একটা বৈঠকের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করে নিল।
মুসলমান ভাইরা রে আমার, কথাটা না বললেই নয়। আল্লাহর নবী বললেন, যখন আমার কাছে
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কর্ণকুহরের মধ্যে আওয়াজ দিলেন, নবী গো, আপনি প্রস্তুতি গ্রহণ করেন, প্রস্তুতি গ্রহণ করেন, যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হিজরত করার জন্য আদেশ দিবেন,
যে কোনো সময় আপনাকে হিজরত করতে হবে। আর এই
হিজরতের সঙ্গী অন্য কেউ নয়, অন্য কেউ নয়, যার সম্পর্কে আপনি বলেছেন আনা মাদিনাতুশ শরীফ ওয়া সিদ্দিক আকবর বাবুহা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার সেই দিনের সফর সঙ্গী হবে। আপনি সিদ্দিক আকবর হযরতে আবু বকরকে আপনি এই কথাটাও জানাই দিবেন। কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী সিদ্দিকে আকবর কি জানায় দিলেন, আপনাকে সঙ্গে করে হিজরত
করার জন্য আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন, আপনি প্রস্তুত থাকবেন। খুব সংক্ষিপ্ত আকারে কথাটা বলে যাই। আল্লাহর নবী যেদিন হিজরত করলেন, কাফের মুশরিকরা যেদিন তাকে ঘেরাও করলেন,
আপনারা যারা হজ করতে গেছেন অনেকেই আল্লাহর পয়গম্বর
আখিরি জামানার জন্মস্থানটা আপনারা অনেকেই দেখে এসেছেন। আল্লাহর পয়গম্বর যখন ওখানে অবস্থান করতেছিলেন, বিভিন্ন মর্তবায় বিভিন্ন ভাবে কথাটা এসেছে। আল্লাহর নবীকে কাফের মুশরিক বেঈমানরা ঘেরাও করে ধরলেন।
এক পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাতু
ওয়াস সালাম পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, নবী গো, আল্লাহর আদেশ চলে এসেছে, আল্লাহর পক্ষ থেকে হুলিয়া জারি হয়ে গেছে নবী গো, আর আপনি মদিনা, আর আপনি মক্কায় থাকতে পারবেন না, মক্কায় থাকতে পারবেন না নবী গো। আপনি সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিককে সঙ্গে করে ওই মদিনার পথে রওনা হয়ে যান, মদিনার পথে রওনা হয়ে যান। কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর আখিরি জামানার
নবী তাকায়া দেখলেন বাড়ির চতুর্দিকে কাফের মুশরিক বেঈমানরা ঘেরাও করে আছেন। খুব সংক্ষিপ্ত আকারে কথাটা আমি বলে দিয়ে যাই মুসলমান ভাইরা রে আমার, যুবক ভাই, যেদিক দিয়েই আল্লাহর পয়গম্বর বের হতে চায় সেদিকেই কাফেররা ঘেরাও করে রেখেছে।
আল্লাহর আদেশে আল্লাহর পয়গম্বর কোরআন শরীফের কিছু আয়াত পড়ে বালুর দানার
মধ্যে ফুৎকার মেরে যখন ছেড়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বালুর দানাগুলো প্রতিটি কাফের মুশরিক বেঈমানদের চোখের মধ্যে চলে গেল। চোখটা যখন তারা পরিষ্কার করতে চায়, এই সুযোগে আমার আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আযম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বের করে নিয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সিদ্দিকে আকবর হযরত আবু বকরের বাসার মধ্যে গেলেন। পাশাপাশি বেশি দূর নয়,
আপনারা যারা মক্কার মধ্যে গেছেন, হেরেম শরীফের ওই যে পাশে সিদ্দিকে আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, বাড়ির দরজার মধ্যে গিয়া নবীজি শুধু একটা বার এইরকম করে টক করে আঘাত দিয়েছেন এবং ডাক দিয়ে বলেছে, আবু বকর, আল্লাহর আদেশ প্রাপ্ত হয়েছি, আল্লাহ আমাকে আদেশ করেছেন, চলো তোমাকে করে তোমাকে সঙ্গে করে মদিনায় হিজরত করব।
কসম করে বলি, কিতাবের লেখক লেখে, মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর
আস্তে করে একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সিদ্দিকে আকবর দরজাখানা খুলে দিয়ে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমি হাজির। একদম গাট্টি গুট্টি নিয়ে একদম হাজির। চলেন নবীজি, আমরা মদিনায় হিজরতের পথে চলে যাই।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী ডাক দিয়ে বলতেছেন,
আবু বকর, এই তো গভীর রজনীতে, এত গভীর রজনীতে আমি তোমাকে একটা মাত্র ডাক দিলাম, দ্বিতীয় ডাক দেওয়া লাগলো না। তুমি কি ঘুমাও নাই? তুমি কি আজকে রাত্রিতে ঘুমাও নাই?
সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক দুইটা চোখের পানি জমিনের মধ্যে
নিক্ষেপ করতেছে আর ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি পয়গম্বর, যেদিন আমাকে ডাক দিয়ে বলছেন আবু বকর আমি হিজরত করব, হিজরতের সঙ্গী হবে তুমি, সেদিন থেকে কসম করে বলি আজ পর্যন্ত আমার এই পিঠটা বিছানার সঙ্গে লাগাই নাই। কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী আবু বকরকে ডাক দিয়ে বলতেছে, আবু বকর কেন কান্না করো তাহলে? মেয়ের কথা মনে হইছে,
আসমার কথা মনে হইছে নাকি যে ছোট্ট মেয়েকে ঘরের মধ্যে রেখে যাব, কি কপালে আছে কি হবে, এই জন্য কি তুমি কান্না করো? না না, এই জন্য কান্না করি না নবী গো, কান্না করি তার পিছনে কারণ আছে, আমি কথাটা আপনাকে পরে জানাবো নবীজি। এখানে আর দেরি করা যাবে না, দেরি করা যাবে না, চলেন।
আপনারা যারা হজ করতে গেছেন, আপনারা ওই যে গারে সুর পাহাড়টা
হয়তো অনেকেই উঠে দেখে এসেছেন, অনেকেই দেখার মতো সুযোগ পান নাই। বিশেষ করে এইবার আমি ওমরা করতে গিয়ে যে অভিজ্ঞতাটা অর্জন করেছি, অন্য অন্য দেশের ছোট্ট ছোট্ট মানুষ, যুবক মানুষ, নওজোয়ান মানুষগুলো হজ করতে আসে, তারা প্রতিটি কর্মকাণ্ড অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে পারে।
কিন্তু একমাত্র দেখেছি যেই লোকটাকেই বৃদ্ধ দেখা যায়,
যেই লোকটাকেই বয়স্ক দেখা যায়, খোঁজ নিয়ে দেখা যায়, এই লোকটার বাড়ি অন্য কোনো জায়গায় নয়, অন্য কোনো জায়গায় নয়, বাংলাদেশ। তার মানে বৃদ্ধ হওয়ার আগে, বয়স হওয়ার আগে বান্দারা পশ্চিম কালেও হজ করতে যায় না, হজ করতে যায় না, কোনো কিছু ঠিক মতো করতে পারে না, কোনো কিছু করতে পারে না।
এই জন্য বহু মানুষ ওই গারে সুর পাহাড়ের মধ্যে উঠতে পারেন নাই, যেই পাহাড়ের মধ্যে
এই যে মক্কা থেকে মদিনায় হিজরত করার পথে আল্লাহর পয়গম্বর কাফের মুশরিক বেঈমানদের ধাওয়াকে ওই যে গারে সুর পাহাড়ের গর্তের মধ্যে যিনি অবস্থান করেছিলেন।
আমরা শুনেছি ছোট্টবেলায় মাকড়সায় জাল বুনিল, কবুতরের ডিম পারিল,
বিভিন্ন কথা, আমি ওদিকে যেতে পারবো না, সংক্ষিপ্ত আকারে কথাটা বলে যাই ভাইজানেরা। ওই গারে সুর পাহাড়ের মধ্যে বহু পথ অতিক্রম করে উঠতে হয়, মাটির থেকে কমপক্ষে প্রায় ছয় হাজার সাত হাজার মাইল দূরে ওই গারে সুর পাহাড়ের গর্তটা অবস্থান করতেছে।
এই গারে সুর পাহাড়ের মধ্যে আল্লাহর পয়গম্বর আখেরি
জামানার নবী যখন সিদ্দিকে আকবর হযরত আবু বকরকে নিয়ে অবস্থান করতেছেন, আবু বকরকে ডাক দেয়া বলে, আবু বকর, এই পাহাড় এত পথ আমি অতিক্রম করতে গিয়ে ক্লান্ত হয়ে গেছি। আবু বকর, তুমি যদি তোমার পাটা একটু বিছাইয়া দাও, তোমার জানুটা যদি একটু বিছাইয়া দাও, আমি পয়গম্বর তোমার জানুর উপরে একটু মাথাটা রেখে ঘুমাইতে চাই, একটু আরাম করতে চাই।
মুসলমান ভাইরা রে আমার, একটু দিলের কানটা দিয়া শোনেন, দেখেন তো দুই
ফোঁটা চোখের পানি জমিনের মধ্যে নিক্ষেপ করা যায় কিনা। হয়তো হতে পারে আজকের দুই ফোঁটা চোখের পানি আপনার জীবনটা পরিবর্তন করতে পারে। ভাইজান, ও যুবক ভাইরা, খুব গভীর মনোযোগ।
আল্লাহর পয়গম্বর আবু বকরকে ডাক
দিয়ে বললেন, আবু বকর, একটু জানুটা বিছায়া দাও, একটু পাওটা বিছায়া দেন, আপনার জানুর মধ্যে মাথা দিয়ে আমি একটু ঘুমাইতে চাই, ঘুমাইতে চাই। এদিকে আল্লাহর পয়গম্বর জানু বিছানোর সঙ্গে সঙ্গে ক্লান্ত অবস্থায় ঘুমিয়ে পড়লেন।
ঘটনাটা কোন জায়গায়? আবু বকর সিদ্দিক আল্লাহর পয়গম্বরকে ঘুমানোর
পরে লক্ষ্য করে দেখলেন ওই গর্তের মধ্যে শুধু গর্ত আর গর্ত আর গর্ত দেখা যায়। আবু বকর সিদ্দিক বলেন, আমি গুনে গুনে দেখি ঊনসত্তরটা গর্ত ওই গুহার মধ্যে অবস্থান করতেছে।
দেহের জামা পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে আস্তে আস্তে
করে প্রতিটি গর্ত বন্ধ করতে সক্ষম হলেন, কিন্তু সবচাইতে যে বড় গর্তটা, যেই গর্তটা অত্যন্ত বড় ছিল, খুব চেষ্টা করলেন ভরার জন্য, কিন্তু পারলেন না। কিন্তু চিন্তা করতেছেন, আমি এই গর্তটা পরিপূর্ণ করতে পারলাম না, বন্ধ করতে পারলাম না, হয়তো হতে পারে এই গর্তের মধ্যে থেকে বিষাক্ত কোনো কীট, বিষাক্ত কোনো বস্তু পয়গম্বরে আজম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ক্ষতি করতে পারে।
এই চিন্তা করে সিদ্দিকে আকবর হযরতে আবু বকর কি করবেন
কি করবেন কোন পথ না পেয়ে নিজের পা ওই গর্তের মধ্যে ঢুকাইয়া দিয়ে গর্তটা বন্ধ করে দিলেন। একবার কি চিৎকার দেয়া বলা যাবে না সুবহানাল্লাহ।
এদিকে দেখেন ঘটনা কোন জায়গায়, ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত পড়তেন,
তাওরাত পড়তে গিয়ে হঠাৎ করে একটা সময় কোন একটা সময় তাওরাত পড়তেছেন, আর ওই তাওরাতের মধ্যে কথাটা এসেছে, আজ হোক কাল হোক এজ কোনো একটা দিন ওই গারে সুর পাহাড়ের মধ্যে এই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, এই দুনিয়ার শ্রেষ্ঠ মানব, এই দুনিয়ার আল্লাহওয়ালা সবচাইতে যাকে আল্লাহ প্রাধান্য দিয়েছেন, এই দামি মানুষটা ওই গারে সুর পাহাড়ের মধ্যে অবস্থান করবে।
এই কথাটা তাওরাতের মধ্যে এসেছে। পয়গম্বর মুসা তাওরাত তেলাওয়াত
করতেছে, ওই সময় পাশ দিয়ে যাইতেছিলেন একটা বিষধর সাপ। কি যাইতেছিলেন? একটা বিষধর সাপ যাইতেছিলেন। হঠাৎ করে জিহ্বা যখন বের করেছে, আপনারা সকলেই জানেন সাপ কিন্তু তার কান নাই, জিহ্বা দিয়া শোনে। জিহ্বা বের করার সঙ্গে সঙ্গেই তার ওই জিহ্বার মধ্যে আওয়াজ চলে আসলো, ওই যে মদিনার গারে সুর পাহাড়ের গুহার মধ্যে যে কোনো একটা দিন পয়গম্বরে আজম ওখানে অবস্থান করবেন।
সাপ মনে মনে চিন্তা করলেন, না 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 না, আর এই
দেশের মধ্যে থাকবো না, এই দেশের মধ্যে থাকবো না, আমি ওই চলে যাব গারে সুর ওই পাহাড়ের উপরে উঠব, আর ওই পাহাড়ের উপরে উঠে ওই গুহার মধ্যে আমি অবস্থান করব। তবে যদি অবস্থান করতে পারি, একদিন একদিন আমি পয়গম্বরের চেহারাটা দেখতে পারবো। কোন সুবহানাল্লাহ।
সাপ একটা বস্তু, তিনিও পয়গম্বরকে
দেখার জন্য ব্যস্ত, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেমে পাগল, নবীজিকে দেখার জন্য পাগল। কিন্তু আজকে আমরা মানুষেরা অনেকেই বিভিন্ন দ্বিধার মধ্যে পড়ে আছি।
আর একটা অভিজ্ঞতা আমার হয়েছে, রাসূলের রওজার পাশে যখন দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে দেখি
ওই ওহাবিরাও বলে, সুন্নিরাও সকলেই দাঁড়াইয়া দাঁড়াইয়া বলতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সকলেই দাঁড়াইয়া দাঁড়াইয়া ওখানে সালাম দেয়। আমি শুধু চিন্তা করলাম, ভাই আজ পয়গম্বরের সামনে এসে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দিতেছো, আজকে বেদাত হয় না, বেদাত হয় না, কিন্তু দেশের মধ্যে যখন যাবে আর দাঁড়াইতে তোমার পায়ে সমস্যা, বেদাত করা যাবে না, বেদাত করা যাবে না।
মুসলমান ভাইরা রে আমার, যেই কথা বলতেছিলাম, তাওরাতকে
বর্ণনা শুনে সাপ সেদিন রওনা হলেন, আমি ওই গারে সুর পাহাড়ের উপরে উঠব, ওই গর্তের মধ্যে অবস্থান করব আমি, তবেই আল্লাহর নবীর চেহারাটা দেখার সৌভাগ্য আমার হবে। আল্লাহর পয়গম্বরের চেহারা দেখে আমি আমার মনোতৃপ্তি অর্জন করব। কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল। বলুন, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল। নিজে না খেয়ে তুমি অন্যরে খাওয়াইছো, ক্ষুধারি জ্বালাই তুমি পেটে পাথর বেঁধেছ, করেছ ধরাকে ব্যাকুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল।
লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, লিল্লাহ তাকবীর।
একটু জিকির করি লা ইলাহা।
একটু সামনের দিকে এগিয়ে এসেন।